তাহলে এটা আমরা গাণিতিক রূপটা লিখব, এইচ সমানুপাতিক I square. তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন তাপ সম্পর্কিত জুলের সূত্রগুলি বিবৃতি করো। এটা এবছর মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিভাবে সহজ ভাষায় জুলের সূত্রটা আমরা লিখব আর সেটাই দেখব। তোমরা সবাই জানো যে জুলের সূত্রটা কি, এইচ সমানুপাতিক I square আর টি। এটা আমরা লিখে নিলাম, কারণ হচ্ছে এটা দেখে দেখে লিখলে তোমাদের কোনো কিছু ভুল হবে না। এখানে চারটে জিনিস আছে, এইচ হচ্ছে তাপ, আই হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, আর হচ্ছে রোধ, আর টি হচ্ছে সময়। তাহলে এই চারটে জিনিসের মধ্যে আমাদের সম্পর্কটা প্রতিষ্ঠা করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, এইচ এর সাথে আই এর সম্পর্ক একবার করব, এইচ এর সাথে একবার আর এর সম্পর্ক করব, আর একবার এইচ এর সাথে টি এর সম্পর্ক। তাহলেই আমাদের তিনটে সূত্র লেখা হয়ে যাবে। এটা দেখে দেখে করলে তোমাদের লিখতে সুবিধা হবে। তাহলে প্রথম কি আছে, এইচ এর সাথে আই এর সম্পর্ক। সম্পর্ক কি হবে, এইচ সমানুপাতিক I square. বাকি যে আর এবং টি রয়েছে এগুলো কি হবে, অপরিবর্তিত বা কনস্ট্যান্ট। তাহলে আমরা প্রথম সূত্র কি লিখব, এক নাম্বার পরিবাহী রোধ, রোধ হচ্ছে আর ও সময় টি অপরিবর্তিত থাকলে, তাহলে এই দুটো অপরিবর্তিত থাকলো, তাহলে কারা রইল, উৎপন্ন তাপ, পরিবাহীতে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ হচ্ছে কি এইচ কার সাথে, আয়ের সাথে, মানে আই কি তড়িৎ প্রবাহ মাত্রার স্কোয়ার মানে কি বর্গ, তড়িৎ প্রবাহ মাত্রার, তড়িৎ প্রবাহ মাত্রা এর বর্গের সমানুপাতিক। তাহলে প্রথম সমীকরণ হয়ে গেল। পরিবাহী রোধ আর সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক হয়। তাহলে এটা আমরা গাণিতিক রূপটা লিখব, এইচ সমানুপাতিক I square. এটা হচ্ছে এক নাম্বার হলো। এরপর আমরা কি করব, এইচ এর সাথে আর এর সম্পর্ক করব, দু নাম্বার। তাহলে যখন এইচ এর সাথে আর এর সম্পর্ক করব তখন আইটা টিটা কি স্থির থাকবে। তাহলে লিখব কি যে পরিবাহীর প্রবাহ মাত্রা আই এবং সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ আর এর সাথে, আর মানে কি রোধের সমানুপাতিক, তাহলে এইচ সমানুপাতিক আর, এটা হচ্ছে 2 নম্বর। পাশে এটা লিখে দেবে যে I R T স্থির, আর এখানে লিখবে আর টি স্থির। এরপর হচ্ছে আমাদের 3 নম্বর লিখব। এরপর হচ্ছে এইচ এর সাথে টি এর সম্পর্ক করব, তখন I আর আরটা স্থির থাকবে, তাহলে লিখব পরিবাহীর প্রবাহ মাত্রা আই এবং রোধ আর অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ সময়ের সমানুপাতিক হয়। তাহলে সম্পর্ক কি হবে? এইচ সমানুপাতিক টি যখন I আর আরটা স্থির। তা তিনটে সূত্র হয়ে গেল। এরপর আমরা কি করব? যৌগিক ভেদে পাই। এরপর আমরা লিখব যৌগিক ভেদে পাই। তাহলে এই সমানুপাতিক কি কি পাচ্ছি? I square আর টি। তাহলে এইচ সমান I square আর টি, সমানুপাতিক থেকে সমান তুললে একটা ধ্রুবক দিতে হয়, যেটা হচ্ছে জে। এটা হচ্ছে জুলের সূত্র। নিচে লিখে দেবে জে হলো যান্ত্রিক তুলাঙ্ক।